আজকে খুব সুন্দর একটি প্রসঙ্গ আলোচনা করব কথামৃতের কথা থেকে। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের অষ্টম পরিচ্ছেদের সুন্দর একটি অংশ আপনাদেরকে শোনাব। সেটি প্রসঙ্গ হচ্ছে সমাধি মন্দিরে। এখানে এই বিষয়টি শুরু করার আগে শ্রীমদ্ ভগবদ্গীতার একটি সুন্দর শ্লোক, সাংখ্যযোগ অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের 53তম শ্লোক। ভগবান কৃষ্ণ বলছেন, শ্রুতি বিপ্রতিপন্যাতে যদা স্থাস্যান্তি নিশ্চলাহা সমাধাবচলা বুদ্ধি তথা যোগ মবাপসসি। খুব সুন্দর প্রসঙ্গ। সভা ভঙ্গ হইল, ভক্তরা এদিকে ওদিকে পায়চারি করছেন, মাস্টারও পঞ্চবাটি ইত্যাদি স্থানে বেড়াইতেছেন। বেলা আন্দাজ 5টা, অর্থাৎ বিকাল 5টা। কিয়ৎক্ষণ পরে তিনি শ্রীরামকৃষ্ণের ঘরের দিকে আসিয়া ফের দেখিলেন বারান্দার মধ্যে এক অদ্ভুত ব্যাপার হইতেছে। শ্রীরামকৃষ্ণ স্থির হইয়া দাঁড়াইয়া রহিয়াছেন, নরেন্দ্র গান করিতেছেন, দুই চারিজন ভক্ত দাঁড়াইয়া আছেন, মাস্টার আসিয়া গান শুনিতেছেন। গান শুনিয়া আকৃষ্ট হইয়া রহিলেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শোনেন নাই। হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিয়া অবাক হইয়া রহিলেন। ঠাকুর দাঁড়াইয়া নিষ্পন্দ চক্ষুর পাতা পড়িতেছে না, নিঃশ্বাস প্রশ্বাস বহিছে কিনা বহিছে। জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বলিলেন, এর নাম সমাধি। মাস্টার এরূপ কখনো দেখেন নাই, শুনেনও নাই। অবাক হইয়া তিনি ভাবিতেছেন, ভগবানকে চিন্তা করিয়া মানুষ কি বাহ্য জ্ঞান শূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকলে এরূপ হয়। তিনি যে গানটি গাইছিলেন সেটি হল, চিত্তয়ে মম মানস হরি চিদঘন চিরঞ্জন, কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন, নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শ্রীহরে জীবন। আহা, গানের এই চরণটি গাহিবার সময় শ্রী শ্রী ঠাকুর শিহরিত হতে লাগিলেন। দেহ রোমাঞ্চিত, চক্ষু হইতে আনন্দশ্রু বিগলিত হইতেছে। মাঝে মাঝে যেন কি দেখিয়া হাসিতেছেন, না জানি কোটি শশী বিনিন্দিত কি অনুপম রূপ দর্শন করিতেছেন। এরই নাম কি ভগবান? এর নামই কি ভগবানের চিন্ময় রূপ দর্শন? কত সাধন করিলে, কত তপস্যার ফলে, কতখানি ভক্তির বিশ্বাসের ফলে এইরূপ ঈশ্বর দর্শন হয়। আবার গান গাইতেছেন, হৃদি কমলাসনে ভজ তাঁর চরণ, দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন।
আবার সেই ভুবনমোহন হাস্য, শরীর সেই রূপ নিষ্পন্দ স্তিমিত লোচন, কিন্তু কি যেন অপরূপ রূপ দর্শন করিতেছেন, আর সেই অপরূপ রূপ দর্শন করিয়া যেন মহানন্দে ভাসিতেছেন। এইবার গানের শেষ হইল। নরেন্দ্র গাইলেন, চিদানন্দ রসে ভক্তিযোগবেশে হও রে চিরমগন, অর্থাৎ চিদানন্দ সমাধি ও প্রেমানন্দের এই অদ্ভুত ছবি হৃদয় মধ্যে গ্রহণ করিয়া মাস্টার গৃহে প্রত্যাবর্তন করিতে লাগিলেন। মাঝে মাঝে হৃদয় মধ্যে সেই হৃদয়ন্মত্তাকারী মধুর সঙ্গীতের স্ফুট হইতে লাগিল। এই সেই ভগবান, এই সেই সচ্চিদানন্দ। ভগবান গীতায় বলছেন, দ্বন্দ্বৈর বিমুক্তা জিত সঙ্গ দোষা। যে ভগবান দ্বন্দ্ব থেকে আলাদা পৃথক সঙ্গদোষ ত্যাগ করে জিতেন্দ্রীয়, তার দ্বারা যে নির্দ্বন্দ্ব বস্তুকে প্রাপ্ত করতে হয়, সেই সচ্চিদানন্দ সাক্ষাৎ আমাদেরকে প্রকাশিত করছেন, আমাদের সামনে প্রকাশিত হচ্ছেন। আমাদের সেই চোখ নাই, আমাদের সেই অনুভূতি নাই, সেই পরম ঈশ্বরকে চিনতে পারি, সেই পরম প্রভুকে চিনতে পারি। আশা করি ভালো লেগেছে। পরের দিন আবার কোনো একটি কথামৃত নিয়ে ফিরে আসবো। ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় ঠাকুর, শ্রী শ্রী রামকৃষ্ণ।